রিয়া মনির উদ্দেশ্যে আমি বলবো যে বোন, আসলে এটা তোমার যাই হোক, অনেক বছর যাবত থেকে একদিনের জন্য হলো, যে কয়দিনের জন্য হলো একসাথে স্টে করেছো, তোমাকে কেউ চেনে না, তোমাকে হিরো আলমের মাধ্যমে সবাই চেনে। সো আমি বলবো যে হচ্ছে মামলাটা তুলে নাও। এই ধরনের হয়রানি আসলে কি আমাদের দেশে হয়রানি শুধু যে আসামি সে হয় না, বাদীও কিন্তু হয়রানি হয়। এই যে যাওয়া হচ্ছে, এতে কি সম্মান বাড়তেছে? কোর্ট আদালতে যাওয়া আসা চলাফেরা করা, এটা আসলে সম্মান বাড়ে না, সম্মান কমে। এতে মানুষ আরো তাকে কি ভালো বলছে? জীবনও ভালো বলছে না। সে যদি মনে করে যে আমি হিরো আলমকে জেল খাটিয়ে ছাড়বো এই সে, তো সে তো একটা মেয়ে মানুষ, তাকেও তো একজনকে বিয়ে করতে হবে সামনে বা কিছু, তারও তো একটা ফিউচার আছে। তো কোনো ভালো মানুষ, ভালো ফ্যামিলির ছেলেরাও তো তাকে আর একসেপ্ট করবে না। এই জিনিসটা মাথায় রেখে নিজের ফ্যামিলির কথা ভেবে এসব থেকে আমি মনে করব তাকে পিছিয়ে যেতে বলবো, এটাই আমার অনুরোধ।